দেখো, কিছু জিনিসের না কোনো ক্ল্যারিফিকেশান হয় না, বুঝতে পেরেছো? আর যদি স্পেশালি তুমি নিজে কোনো ভুল না করে থাকো তাহলে তুমি কি করে ক্ল্যারিফিকেশান দেবে? কিছুদিন আগে তোমরা জানো যে আমার একটা ভি নেক জামা পরা নিয়ে একটা উত্তাল হয়েছিল যে আমি নেংটি মামুনি, আমি অনেক কিছু দেখিয়ে নিজেকে পপুলার করেছি। কিন্তু আমার যারা ভিউয়ার্স তারা কিন্তু জানে যে অ্যাকচুয়ালি আমার যেটুকুনি ফ্যান বেস বা ফলোয়ার্স বা বন্ধু বা ফ্যামিলি মেম্বার বা ভালোবাসার লোক যাই বলো, যেটুকুনি বলো হয়েছে, সেটা শুধুমাত্র আমি একজন এন্টারটেনার বলে, অন্য কোনো কারণ নয়, ঠিক আছে? তো আমি মজা করতে পারি, মজা দিতে পারি, আমি এটা মনে করি। আর আমি মনে করি যে পৃথিবীতে আমরা এসেছি তো কিছু তো আমাদের করতে হবে। তো সেখানে এমনি যে কাজকর্ম তুমি করছো করছো, তার সঙ্গে যদি দু ফোঁটা, হ্যাঁ, ঠোঁটের কোণে একটু এক চিলতে হাসি দিতে পারো কাউকে, সেটা মনে হয় যে হয়তো তুমি কিছু অ্যাচিভ করতে পেরেছো। তো আমি মানুষের জন্য তো এমনি কিছু করতে পারি না, তো আমার ইনকামের মাধ্যমে, আমি ইনকাম করতে এসেছি, আমার ইনকামের মাধ্যমে অথচ আমি লোককে হাসিয়ে মজা দিয়ে উপভোগ করে যাব। কারণ আমি একটা এমন প্ল্যাটফর্মে কাজ করি যেখানে সবাই মানুষ নিজেদের স্ট্রেস ফ্রি করতে আসে, তো তাই আমি কাজ করি। আর তার জন্যই কিন্তু আমার এত বন্ধু ফ্যামিলি যাই হয়েছে সেটুকুনি হয়েছে। তো এবার কেন এত কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারবে, কারণ কালকের অনেকেই আমার স্ট্রিম লাইভে ছিলে। এবার এই স্ট্রিম লাইভটা হঠাৎ করে কেন আমি করলাম, কোনো রকম ইনফরমেশন না দিয়ে হঠাৎ করে কেন করলাম, মাথায় কি ভূত চাপলো, কি ইন্টারেস্ট, সবার এই প্রশ্নটা আসতে পারে। প্রথম কথা হচ্ছে যে বহুদিন আগে আমি স্ট্রিম লাইভ করেছিলাম, তখন আমাকে অবশ্যই হেল্প করেছিল অভিনন্দনকে তোমরা চেনো, ও আমাকে হেল্প করেছিল। তারপরে যে করেই হোক আমার গুগলে আর স্ট্রিম লাইভ হচ্ছিল না, আমি করতে পারছিলাম না, ব্যাপারটা হচ্ছে আমি পারছিলাম না। তো আমাকে অনেকেই বলেছে যে স্ট্রিম লাইভ করো, স্ট্রিম লাইভ করো, স্ট্রিম লাইভ করো, আমার বন্ধুরা, আমার ভিউয়ার্সরা। এবার আমি না করতে পারছি না, ওদের বলেছি, কিন্তু ওরা ভাবছে হয়তো আমি ইচ্ছা করে করছি না বা কিছু। তবে হ্যাঁ, আজকের পর থেকে আমার স্ট্রিম লাইভ করার যে আর্টসটা সেটা কমে গেল। তার কারণ হচ্ছে এখানে কী লেভেলের নোংরামি হতে পারে বা কত লোক আমার এই স্ট্রিম লাইভের হার্ম করবার জন্য বসে থাকে, বা কত লোক যে সেগুলোকেই আবার স্ক্রিন রেকর্ড করে, আমার জানা ছিল না, তো সেগুলো আমি জানলাম। তাই স্ট্রিম লাইভ করার মতো ইন্টেনশন আর আমার জাগলো না। কারণ দেখো, এখানে তো আমার মানে লাইভ করলে আমার বেসিক্যালি বিশাল পয়সা ইনকাম হয় তা কিন্তু নয়, এটা আমি ফর ফান করি এবং অবশ্যই আমার ভিউয়ার্সদের এন্টারটেন করার জন্য করি। তো সেখানে স্ট্রিম লাইভ যেটা আমি কালকে মনিটাইজ অনই করিনি, তো সেখান থেকে আমার তো পয়সা আসার কোনো ব্যাপার নেই। তাহলে আমি শুধুমাত্র এন্টারটেনের জন্য আমার 2 ঘন্টা সময় কাজে লাগিয়েছিলাম। এবং কেন লাগিয়েছিলাম, কালকের আমার যখন রাত্রি 9:45 বাজে তখন আমার এদিকের কাজকর্ম অনেকটাই হয়ে গিয়েছিল। তো জেনারেলি আমি 11টা 11:30টার পর লাইভে আসি, কিন্তু আমি তখন ডিনার ফিনার করি, কিন্তু ওই সময়টা আমার না তো আমার নিজের খেতে ইচ্ছা করছিল, না তো কিছু করতে ইচ্ছা করছিল। ছেলেকে খাইয়ে দেওয়া হয়েছে, তারপরে আমি ফোনটা নিয়ে বসেছিলাম। তো তখন আমি ট্রাই করছিলাম যে দেখি লাইভ স্ট্রিম করা যায় কিনা, যদি করা যায় তাহলে আমি 1 ঘন্টা লাইভ স্ট্রিম করবো, তারপর খেয়ে দিয়ে যেরকম লাইভে আসা যায় সেরকম লাইভে আসবো। তো চেষ্টা করতে করতে যাই হোক আমি কোনো রকমে ঢুকেছি, তবে সেখানে কোনো রকম নাম যে শো হওয়া বা হ্যানা ত্যানা সেগুলো হচ্ছিল না। তো এবার আমি লাইভ স্ট্রিম শুরু যখন করি তখন আস্তে আস্তে সবাই আসে, মজা হয়, মজা হতে হতে সবাই তারপর একটা সিরিয়াস টপিকে আলোচনা হতে শুরু করে, বুঝতে পেরেছো? এবার যেটা নিয়ে তুমি কন্টেন্ট করবে সেটা নিয়েই তোমার আলোচনা হবে। তো সব ভিউয়ার্সরা আস্তে আস্তে আসে এবং আলোচনা করে। তো যাই হোক, স্ট্রিম লাইভের মুখ্য উদ্দেশ্য এটা যে ভিউয়ার্সদের কথা বলার জায়গা তৈরি করে দেয়া, ঠিক আছে? এবং সেক্ষেত্রে যদি ভিউয়ার্সরা বলে আমি মুখ দেখাবো না, আমি এই করব না, তাহলে তো আমার পক্ষে খুব চাপের। কারণ এখানে যদি তুমি মুখ না দেখিয়ে কিছু বলো, হ্যাঁ মুখ না দেখিয়ে যদি কিছু কথা বলতে চাও তাহলে তো ব্যাপারটা ব্যক্ত হয় না। তোমাকে লোকে দেখতে চায় যে তুমি কি বলতে চাইছো, তুমি কে, তুমি কি বলতে চাইছো। তো এই মুখ ঢাকা ব্যাপারটা স্পেশালি আমার খুব একটা ভালো লাগে না, যে কেন তোমরা মুখ ঢেকে বলো। তো যাই হোক, এখানে যেহেতু ভিউয়ার্সদের নিয়ে অনেক নোংরামি হয়, অনেক ভিউয়ার্সই আর সেটা মানে অ্যাকসেপ্ট করে না, মানে মুখ দেখাতে চায় না। তবে যাই হোক, ওইটাই হচ্ছে অ্যাকচুয়ালি প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, যেহেতু মুখ দেখানো হয়নি তো ব্যাপারটা ক্রিয়েট হয়ে গেছে। এবার কি হয়েছে আমি তোমাদেরকে বলছি কি হয়েছে। মেনলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে কোনো একজন এসে বলল আমি উঠতে চাই, তিনি হিন্দি ভাষাভাষী, তার মানে সে বাংলায় লিখতে পারে না, সে ইংলিশে লিখছিল এবং সে বলছিল আমি উঠতে চাই, আমি কল করতে চাই, আমি বলতে চাই। এবার ও তো স্ট্রিম লাইভ সম্বন্ধে আইডিয়া নেই, তাই ও কল করতে চাই, আমি কিছু বলতে চাই এরকম বলেছে। এইবার অন that period কোনো একটা ফেক আইডি ওইখানে এসে হাজির হয়, ঠিক আছে? তো যে বলেছিল তার নাম সুদীপা বিশ্বাস মনে হয়। তো তাকে অনেকে চেনে না আমার ভিউয়ার্স, কিন্তু ভিউয়ার্সরা তাকে অনেকে চেনে না, কারণ সে নতুন ভিউয়ার্স, এবং শুধু সে ভিউয়ার্স না, সে আমার সাবস্ক্রাইবারও। তো সে আমাকে এসে অনেক মানে অ্যাপ্রিসিয়েট করে, ভালোবাসে। এবার তোমরা না একটা স্পেসিফিক্যালি বলে দাও যে এটা ওর ভিউয়ার্স, ভিউয়ার্সদের কোনো জাত রং বর্ণ এরকম হয় না, এটা সীমাদির ভিউয়ার্স, ওটা ওর ভিউয়ার্স, এটা তার ভিউয়ার্স, এরকম নয়। যদি এরকম হতো কালকের আমার স্ট্রিম লাইভে যারা দেখছিল লুকিয়ে লুকিয়ে, যেটা বলছো ঘাপটি বাহিনী, তাহলে তারাও তো আমার ভিউয়ার্স, কারণ তারা আমাকে ভিডিওতে ভিউজ দিচ্ছে। তাই ভিউয়ার্সের কোনো রং বর্ণ বৈশিষ্ট্য নাম হয় না। এর ভিউয়ার্স তার ভিউয়ার্স বলে তোমরা যে অ্যাড্রেস করো এটাও ভুল, কারণ তারা তো দেখছে। কারণ কালকের আমি একজনের কথা শুনলাম, আমি অবাক হয়ে গেলাম, যেই ভদ্র মহিলা আমাকে একেবারেই পছন্দ করে না, তিনি সীমাদির ভীষণ ক্লোজ অ্যাডমায়ারার বলতে পারো, ঠিক আছে, আমি নাম বলছি না, অনেকেই চেনো তাকে। তো সেই মহিলা আমাকে কিন্তু পছন্দ করে না, কারণ তিনি ব্লাইন্ড সাপোর্টার সীমাদির, ঠিক আছে। কিন্তু স্পেশালি কালকে স্ট্রিম লাইভটায় কি হচ্ছিল সব ইনফরমেশন তার কাছে ছিল। সে আমাকে পছন্দ করে না, কিন্তু সে আমার ভিউয়ার্স, এটা ভালো করে বোঝো, কারণ সেই কিন্তু সমস্ত কিছু ব্যক্ত করছিল যে স্ট্রিম লাইভে কি কি হয়েছে। তো সে কি করে জানলো না দেখলে? তার মানে দেখেছে, তো দেখেছে মানে কি ভিউয়ার্স, তার মানে সে আমাকে সামনে থেকে পছন্দ করে না, মানে পজিটিভ আসপেক্টে, কারণ তার মনে হয় যে আমি হচ্ছে ওই কি যেন বলে দোগলা, হ্যাঁ, আমি কাকে কখন নিয়ে ভিডিও করে দিই তার ঠিক নেই, এমনকি ভিউয়ার্সদেরও ছাড় দিই না। আমি অনেক আগেই সেটা মনে হয় ক্ল্যারিফাই করেছি অনেকের কাছে যে আমার কাছে ভিউয়ার্স, আমার কাছে কন্টেন্ট ক্রিয়েটার এমন নয়। আর ভিউয়ার্স টাকা পায় না বলে ভিউয়ার্স যথেচ্ছার করবে সেটাও কিন্তু হবে না, ঠিক আছে। কন্ট্রোভার্সি দেখতে এসে যদি কন্ট্রোভার্সিয়াল টপিকটার মধ্যে সেইভাবে নিজেকে ইনভলভ করে এবং সেই লেভেলের কন্ট্রোভার্সি উৎপন্ন করে, তাহলে আলবাত সে আমার কন্টেন্ট। সে টাকা ইনকাম করছে কি করছে না আমার কাছে ম্যাটার নয়। আমার কাছে কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন যেই করবে সেই ভিউয়ার্সকে নিয়েই আমি কথা বলতে পারি, সেই কন্ট্রোভার্সিয়াল টপিকটা নিয়ে, বুঝতে পেরেছো? তো এই যে কালকে সীমা দিয়ে একটা কথা বললো, ভিউয়ার্সদের কোনো স্বার্থ নেই, ভিউয়ার্সরা হচ্ছে তোমার কোনো টাকা ইনকাম করে না, টাকা ইনকাম করে না বলে কি ছাড় আছে নাকি? সে যা খুশি করতে পারে, যে যথেচ্ছার করতে পারে, সে যে কোনো কিছু কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলতে পারে, সেই লেভেলে বলতে পারে। হ্যাঁ, অনেকেরই তো ভিউয়ার্স আছে, আমারও ভিউয়ার্স আছে, তারা সব জায়গায় গিয়ে এরকম সেই লেভেলে কথা বলে আসে। তাহলে যদি বলে তাহলে কিন্তু কন্টেন্ট হবে। টাকা ইনকাম করছে কি করছে না সেটা কিন্তু ম্যাটার নয়। ভিউয়ার্সদের মতো করে কন্টেন্টে রিপ্লাই করলে কেউ তাকে নিয়ে কথা বলে না, কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করলে, নোংরামির এক্সট্রিম লেভেলে পৌঁছে গেলে কিছু কিছু লোকজন আছে, তাহলে সে কি টাকা ইনকাম করছে কি করছে না, এত ইনভলভমেন্ট যদি দেখায় তাহলে কন্ট্রোভার্সি হবে, মানে আমার তরফ থেকে, ঠিক আছে। আমার কাছে ভিউয়ার্স, কন্টেন্ট ক্রিয়েটার হ্যানা ত্যানা বলে কোনো ছাড় নেই। কন্ট্রোভার্সি উৎপন্ন হলেই আমি সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই, মানে আমার প্রসেসিংটা বোঝাতে পেরেছি। যাই হোক, আমি এই জন্যই তাকে বলছি যে সে কিন্তু আমাকে পছন্দ করে না, অথচ আমার লাইভে সে তাক ঝাঁককে বসে আছে, ভাবতে পারছো? আমি তো গিয়ে দেখলাম লাইভটা, গিয়ে দেখলাম যে যত ইনফরমেশন সেই দিচ্ছে, তাহলে ভাবো, তাহলে সে তো আমার ভিউয়ার্স, তাহলে আমি কি করে অ্যাড্রেস করব যে সে শুধুমাত্র সীমাদির ভিউয়ার্স না? তো এরকম হয় না। আমি তো মনে করি সে আমারও ভিউয়ার্স, হ্যাঁ, পজিটিভলি দেখে না, নেগেটিভলি দেখে, দেখে তো, আমার কাছে দেখাটাই ম্যাটার, ঠিক আছে।
তো সে সমস্ত কিছু বলছিল। এইবার ওইখানে সুদীপা বলে যেই ভদ্র মহিলা আমার এখানে এসেছিল, তার সঙ্গে সীমাদির ওভার টেলিফোনিক কন্ট্যাক্ট আছে। কি করে আছে তোমাদের প্রশ্ন উঠতে পারে। সেটা হচ্ছে সীমাদি তোমরা জানো যে একটা ফোন নাম্বার কমিউনিটিতে দিয়েছিল যখন তার হাজব্যান্ড অসুস্থ ছিল এবং সবাই যখন তাকে হেল্প করার মানসিকতা দেখিয়েছিল, তখন সবার সঙ্গে কন্ট্যাক্ট করবার জন্য ফোন নাম্বারটা কমিউনিটি পোস্টে দিয়েছিল, তোমরা জানো। সেখান থেকেই সুদীপা ফোন নাম্বারটা পেয়ে সীমাদিকে এর আগেও ফোন করেছে এবং ভেরি রিসেন্ট ফোন করেছে, কারণ সে যে কথাগুলো ব্যক্ত করতে চাইছিল আমার লাইভে সে বলতে পারেনি, আর তার জন্য সে সীমাদির লাইভে গিয়ে সমস্ত কিছু ক্ল্যারিফাই করে বলেছে এবং টেনশন হচ্ছে। আর সত্যি কথা, কারোর নামে যদি কোনো অ্যালিগেশন আসে আর সে যদি সেটা না করে, তাহলে সে যেরকমভাবে রিয়্যাক্ট করার দরকার ঠিক সেরকমভাবেই সুদীপা রিয়্যাক্ট করেছে। সুদীপাকে নিয়ে আমার কোনো রকম কোনো বলার নেই। হ্যাঁ, অবশ্যই আমি ওর সঙ্গে সমব্যথী, কারণ ওর সঙ্গে যেটা হয়েছে সেটা ভুল হয়েছে, ওকে লোকে ভুল অ্যাড্রেস করেছে। এইবার যারা করেছে নামগুলো আমি জানি না, তখন যারা যারা ছিল তারা তারা করেছে, কে কে আমার এখন মনে পড়ছে না। তো যারাই করুক তাদেরও দোষ নেই, তাদেরও দোষ নেই। কারণ হচ্ছে একটা মিস কমিউনিকেশন তৈরি হচ্ছিল এবং তারা সুদীপাকে চেনে না, মানে নতুন ভিউয়ার্স তো চেনে না, এবং তারা ভাবছিল যে নতুন ভিউয়ার্সের আড়ালে হয়তো সে ভুলভাল কিছু বলছে বা করছে, এবং তাদের বক্তব্য ছিল নতুন কোনো মুখ না দেখিয়ে ঢুকলে নতুন কাউকে অ্যালাউ করিস না। এটা যারা ভিউয়ার্স বেস থাকে না কারোর, তারা বলে, তারা অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের স্বার্থে বলে যে তুই যেন কোনো বিপদে না পড়িস। আর তার জন্যই যারা প্রথম থেকে আমার ভিউয়ার্স তাদের বক্তব্য যে নতুন কাউকে না চেনে জুনে তুমি তাকে তুলো না, তাদের বক্তব্য। কিন্তু আমি সুদীপাকে চিনি, এটা ঠিক। এইবার অনেকে বলছে যে ওখানে দুটো সুদীপা ছিল, আমার সেটা এখন আইডিয়া আসছে না যে দুটো সুদীপা ছিল কিনা। তো যাই হোক, এইবার সেখানে একটা সুদীপা বলছিল হ্যাঁ হ্যাঁ আমি উঠবো বা হ্যাঁ হ্যাঁ আমি এটা। এবার সেই আমি এটা শুনে আমি ভাবলাম যে ওইটাই ও। যাই হোক, তবুও আমাকে সবাই বলেছে ওকে না তুলতে, আমি তুলিনি। এইবার আমি কিক অপশানে, ওখানে কিক ছিল, মানে কিক মানে তুমি তাড়িয়ে দিতে পারো, তো কিক অপশানে অ্যাড করতে গিয়ে সেইটা কোনোভাবে অ্যাড হয়ে গেছে, মানে স্টেজে হয়ে গেছে, ঠিক আছে, আমার ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত। এবং উঠেই সে কোনো কথা বলেনি, জাস্ট একটা ওই যে হয় না যে মানে ইমোজি না ওই ধরনের কিছু একটা, সেটা চালিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং আমি এটা বলবো, এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ সেই অর্থে নয়, এগুলো ফেক আইডি, ঠিক আছে। এবং সেই ফেক আইডিদের কাজই হচ্ছে এটা, তোমার আইডিতে উঠবে এবং উঠে এরকম ধরনের কাজকর্ম করবে। এবার এগুলো কি সিস্টেম আমি জানি না ইউটিউবের, কারণ আমি তো তাকে কিক করতে গেছি, কিন্তু সে স্টোরে মানে স্টেজে উঠে গেছে। এবার এটা কিভাবে হয়েছে, কেন হয়েছে, আমার কি ভুল ছিল আমি বুঝতে পারিনি। তবে কয়েক সেকেন্ডের ব্যাপার, আমি সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে ডিলিট করে দিয়েছি। আর সেই লাইভটাও আমি প্রাইভেট করে দিয়েছি। আর সেই লাইভের মধ্যে যেই সময়টুকু ছিল সেটুকুনিও নাকি লোকে স্ক্রিন রেকর্ড করেছে। এর থেকে বোঝা যায় আমার পপুলারিটি। যদি বলো কেন, ওইটুকুনি তো আর স্ক্রিন রেকর্ড কেউ করছিল না, মানে হট করে হলো আর ফট করে কেউ স্ক্রিন রেকর্ড করলো সেটা কিন্তু নয়, সেটা হয় কি? সেটা হয় না। তার মানে কেউ মানে কন্টিনিউ বেসে আমার লাইভের স্ক্রিন রেকর্ড করছিল, তার জন্য তাদের কাছে এই জিনিসটা পৌঁছেছে। না হলে কয়েক সেকেন্ডের ফ্র্যাকশনটা এইভাবে স্ক্রিন রেকর্ড করা যায় না। স্ক্রিন রেকর্ড বা স্ক্রিন শট আমরাও তো করি, তো সেইটা এরম যে তুমি দুম করে যাবে আর গিয়ে স্ক্রিন রেকর্ড করে নেবে সেই পজিশনটাই ছিল না। তাহলে স্ক্রিন রেকর্ডটা আগে থাকতেই হয়েছিল। তাহলে এটা ঠিক, আমাকে ডিফেম করবার জন্য কিছু লোক প্রচণ্ডভাবে তৎপর হয়েছে, এটা আমি বুঝতে পারি। এবং তাদের কাছে ইনস্ট্রাকশন আছে যে আমি যা করব, ভিডিও, লাইভ, স্ট্রিম লাইভ যাই হোক, সেটা কিন্তু যেন সঙ্গে সঙ্গে স্ক্রিন রেকর্ড হয়, তাদের কাছে কিন্তু এই ব্যাপারটা আছে। এবার তোমরা কিন্তু জানো যে কারা স্ক্রিন রেকর্ডে মাহির, কারণ তারা চায় আমার এগেনস্টে উত্তেজনা ছড়াতে, ঠিক আছে, এবং তারা সেটা করবেও। তো তাতে কিন্তু আমার ঘন্টা ফারাক পড়ে, কারণ আমি কোনো অন্যায় করিনি, ঠিক আছে, আর না তো আমার কোনো ভিউয়ার্স কোনো অপরাধ করেছে, মানে আমার ওখানে যারা উঠেছিল, আর সেই ভিউয়ার্সগুলো কোনোটাই আমার কেনা ভিউয়ার্স নয়, তারা সবাই সর্বত্র যেতে পারে। এখানে কোনো স্পেসিফিক ভিউয়ার্স আমার ভিউয়ার্স এরকম বলাটা ভুল। আমার ভিউয়ার্স তারাই যারা আর সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিউয়ার্স তাদের থেকে আমাকে দেখতে আসে, ঠিক আছে, এবং তারা বোঝে যে রুনাদি কী ব্যাপারে কথা বলে আর কেন বলে, তাই জন্যই তারা আমাকে ভালোবেসে ফেলেছে। এমন অনেক ভিউয়ার্স আছে যারা হয়তো আমি যে কন্টেন্টে কাজ করি সেটা পছন্দই করে না, কিন্তু তারপরেও তারা আমার লাইফটা এনজয় করে। তার মানেটা কি, অ্যাজ আ হিউম্যান বিং তারা আমাকে প্রেফার করে, বুঝতে পেরেছো? আর এটাই পরম সৌভাগ্যের ব্যাপার যে একটা মানুষ এই ফিল্ডে কাজ করতে এসেছে, তার কন্টেন্ট কি সেটা ম্যাটার নয়, তাদের কাছে এটা ম্যাটার যে সেই মহিলা অ্যাজ আ এন্টারটেনার আমাদেরকে কতটা সার্ভিস দিচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবার কারা স্ক্রিন রেকর্ড করে, কি করে, কতটা করে, সবটাই তো ক্লিয়ার হয়ে গেল। তো এতে কি হলো, একটাই জিনিস হলো, সেটা হলো আমি ওই লাইভ স্ট্রিম করার যে ইন্টারেস্টটা সেটা হারিয়ে ফেললাম। যদি বলো কেন, তার কারণ আমি ওটা কিন্তু মনিটাইজ অন করিনি। প্রথম কথা, আমার টাকা পয়সা ইনকাম হবে না। দ্বিতীয় কথা, 2 ঘন্টা আমি আমার সময় ব্যয় করে আমার ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট করছিলাম, আর সেইখানে গিয়ে এমন একটা জিনিস হলো যেটাতে আমাকে ডিফেম করার জন্য লোক বসে আছে। তাহলে আমি এমন কাজ কি করতে ইন্টারেস্টেড হব যেখানে মানে আমার মানে স্ট্রিম লাইভ করে আমার আবার ডিফেম হবে? হবে না, করবো না। তো অ্যাকচুয়ালি আমার স্ট্রিম লাইভ করাটা বন্ধ করবার জন্যই অনেক কিছু চাল করা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ ঠিক আছে, it's okay, করবো না যেটা। আর সব থেকে বড় হয়েছে আমি স্ট্রিম লাইভটা সম্বন্ধে ভালো করে জানি না, ঠিক আছে? আমি জাস্ট খেল খেলমে করে ফেলেছি, মানে আমি জাস্ট সময় ছিল চেষ্টা করছিলাম করে ফেলেছি, তো তার জন্য না মনিটাইজ অন হয়েছে, না সেটিংস ঠিক মতো করেছি, না তো কে কে উঠছে সেগুলোর নামগুলো উপরে উঠছে, কারণ আমি জানি না এই টেকনিক্যাল ব্যাপারগুলো আমি অতটা জানি না, তো না জেনে করেছি, চেষ্টা করছিলাম তাতে, তো তার জন্য ভুল হয়েছে। তো অবশ্যই সব কিছু জেনে শিখে বুঝে তারপরে আসা উচিত। তো আমি যতদিন না স্ট্রিম লাইভ সম্বন্ধে আর কিছু জানবো তো করবো না, আমি নিজেই নিজের এন্টারটেন করবো, আর আমার ভিউয়ার্সরা কমেন্ট বক্সের মাধ্যমেই জানাবে। দরকার নেই স্ট্রিম লাইভে উঠে তোমাদের বক্তব্য রাখার, কারণ বেশিরভাগ লোকই উঠতে চাইছিলে না, সবাইকেই অনেক রিকোয়েস্ট করার পর উঠছিলে। আচ্ছা, তারপরে কিছু লোকজন ডেফিনেটলি উঠছিল। দ্বিতীয় কথা হচ্ছে তোমরা মুখ দেখাতে চাইছিলে না, হ্যাঁ না ত্যানা অনেক কিছু ব্যাপার হচ্ছিল, তো দরকার কি আছে? আমি আমার মুখ দেখিয়ে লাইভ করবো, তোমরা শুনবে, it's okay. তো যাই হোক, এরপর যেটা বলবার সেটা হচ্ছে দীপ্তিদির একটা ভিডিও দেখলাম যেখানে আমাকে অনেকভাবে অ্যাপ্রিসিয়েট করেছে এবং এই ব্যাপারটা ধিক্কার জানিয়েছে। Thank you for that, আমার এটা খুব ভালো লেগেছে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এইভাবে সাপোর্ট করাটা আমার মনে হয় বাঞ্ছনীয়। আচ্ছা, এইবার চলে আসি সীমাদির লাইভে এবং সীমাদির কথাতে। যাই হোক, সেটা সীমাদির তরফ থেকে বলেছে, কিন্তু সীমাদি একটা কথা বলেছে যেটা ভীষণই দুঃখজনক এবং আপত্তিকর অবশ্য। সেটা সীমাদি বলেছে, যার তার লাইভে তোমরা কেন যাও আর যার তার স্ট্রিম লাইভে কেন ওঠো। আচ্ছা সীমাদি, আমি তো এখানে প্রথম দিন কাজ করতে আসিনি, 2-2.5 বছর হয়ে গেল, তো যার তার লাইভ মানে তুমি কাকে মানে কি মিন করলে আর কি, প্রথম। দ্বিতীয় কথা তো বলছে যার তার লাইভে কেন উঠতে চাও। যাই হোক, এই কথাটা বলে তুমি তোমার রুচিটা বুঝিয়ে দিলে, সে ভালো করেছো। আমি মানে ভাবি যে তুমি কোনো সময় তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করলে রুনার ভিডিও দেখো, রুনার ভিডিও দেখো বলে তুমি তাদেরকে বলেছো। এখন যখন তারা রুনার ভিডিও দেখতে যাচ্ছে তখন বলছো তোমরা কেন যাত্রার লাইভে যাও। তাহলে এই যে তোমার নিজেরই কথার মধ্যে কন্ট্রাডিকশন, তাহলে তারপরে তোমরা আমাকে দোগলা বলো। মানে যেই মেয়েটাকে তোমরা একদিন বললে তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে বলে তোমাকে তাকে গিয়ে দেখতে, ভালো কথা বলেছো, এখন তুমি তাদেরকে আবার শিখিয়ে দিচ্ছ যে তার যাত্রার লাইভে যেও না, মানে কীরকম হলো? প্রথম কথা হচ্ছে তোমার ইনস্ট্রাকশানে ভিউয়ার্সরা চলবে। আমি তো কই কোনোদিন কোনো ভিউয়ার্সকে বলি না তুমি এর লাইভে যেও না, ওর ওখানে যেও না, তার ওখানে যেও না, বলি না তো। তাহলে তোমরা এরম বলো কেন? আর ভিউয়ার্সরা কি তোমার হাতের মতো পুতুল যে তুমি যেরকম বলবে তারা সেরকমভাবে নাচবে? হ্যাঁ, এবার এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে এবং সেইখানে সুদীপাকে যেহেতু এরা চেনে না তাই তারা বলে ফেলেছে, তো সেই জায়গা থেকে তো দেখো আমি কি করি তার আগেই তোমরা শুরু করে দিয়েছো। তোমরা তকে তকে থাকো না যে কি করে রুনাকে ডিফেম করা যাবে, লাভ নেই। কারণ কি জানো তো, আমি তো কারোর ক্ষতি কোনোদিন করি না, আর ইন্টারেস্টও রাখি না কারোর ক্ষতি কারোর মানে কিছুতে। তো তার জন্য দেখো ভগবান কিন্তু সবসময় আমাকে সাপোর্ট করে। আর সব থেকে বড় কথা দেখো, আমাকে বলতে হয়নি, কিছু ভিউয়ার্স এবং কিছু ক্রিয়েটার কিন্তু নিজেরাই তাদের জায়গা থেকে বলতে শুরু করেছে। অনেক তো হলো আমাকে নিয়ে নোংরামি, মানে কখনো কমিউনিটি পোস্টের মাধ্যমে, কিছু জিনিস জুম করে দেখানো, তারপরে বলা হলো সেই ভিডিওগুলো কেন এডিট করলাম না, কেন কেটে দিলাম না, সেগুলো কেন আমাকে নেংটি বাহিনী, ডোডো বাহিনী, বহু কিছু বলা হয়েছে। তো যাই হোক, সব জিনিসটাকে আমি অ্যাপ্রিসিয়েট এবং স্পোর্টিংলি নিয়েছি। আর আজকে যেটা করা হলো সেটা হলো যে আমার স্ট্রিম লাইফটাকে অ্যাকচুয়ালি নষ্ট করার জন্য এত কিছু করা হলো। তো তাতে কিছু আমার যায় আসে না, কারণ আমার ভিউয়ার্সরা বুঝেছে যে আমি কিছুই করিনি, খুব ক্যাজুয়ালি কিছু কথা হচ্ছিলো, মজা হচ্ছিলো, আড্ডা হচ্ছিলো এবং কিছু ভিউয়ার্সদের কথোপকথন শুনছিলাম যে যারা কমেন্টে সেইভাবে ব্যক্ত করতে পারে না। এর বাইরে কিছু হচ্ছিল না। স্ট্রিম লাইভ না হলে আমার কিন্তু কিছু যায় আসবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি ভিউয়ার্সদেরকে এটা বলবো যে এই মুহূর্তে স্ট্রিম লাইভ করার মতো ইন্টারেস্ট আমি আর দেখাবো না, কারণ দেখো আমি নিজে ভালো করে স্ট্রিম লাইভ সম্বন্ধে জানি না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমি কারণ নাম সেইভাবে লিখতে পারছি না, যার জন্য দর্শক বুঝতে পারছে না কে কথা বলছে। তারপরে তোমরা তো মুখ দেখিয়ে বলছো না যে আমি এ, হ্যাঁ, তো তার জন্য খুব অসুবিধা হচ্ছে কিছু ভিউয়ার্সদের। এবং সবথেকে বড় কথা, যারা কমেন্ট বক্সে থাকছে তাদের সঙ্গে ইন্টারাক্ট সেভাবে করা যাচ্ছে না। আমি করছিলাম ডেফিনেটলি, তাও করা যাচ্ছে না। তো জিনিসটা খুব হচপচ হয়ে গেছে। তো যতদিন না আমি নিজেকে সেইভাবে তৈরি করতে পারবো, আপগ্রেড করতে পারবো লাইভ স্ট্রিমের জন্য, ততদিন সেটা করবো না। আমি জানি তোমরা অনেকেই সেটা পছন্দ করেছো বা অনেকে দেখতে চাইছো, অনেকে শুনতে চাইছো, কিন্তু কিছু করার নেই তো। যে জিনিসটা আমি জানি না, যে জিনিসটার মাধ্যমে এরকম ভুল একটা জিনিস চলে এলো, যে জিনিসটা করতে গিয়ে কিছু ভিউয়ার্সরা ভুল বোঝাবুঝি হলো, যেই জিনিসটা করাতে কিছু ভিউয়ার্সের নামে অ্যালিগেশনে এলো, দরকার নেই তো। আর সবথেকে বড় কথা, খিল্লি, আমাকে নিয়ে খিল্লি এর আগেও হয়েছে, এখনও হচ্ছে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যারা খিল্লি করেছে তাদের যে ব্যাকবোনটা কতটা স্ট্রং সেটা বোঝা যাচ্ছে, এবং তারা যে কি মানসিকতা সেটা বোঝা যাচ্ছে। আর তোমরা নিজেরাই তাদেরকে চিনে নাও, আমার চেনার কিচ্ছু নেই, আমি চিনি তাদেরকে, ঠিক আছে? তোমরা নিজেরা চেনো। আর আমি এটা ঠিক, যত দিন যাচ্ছে, যত পরিণত হচ্ছি, তত মানুষ চিনতে পারছি, that's it. হ্যাঁ, তো ওদেরকে নিয়ে আমার কিছু বলার নেই, মানে যারা খিল্লি করছে বা যারা এটাকে নিয়ে হাসাহাসি করছে আর ভাবছে রুনাকে ভীষণ ছোট করা গেল, তাদেরকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আমার শুধু এটুকুই বলার আছে। আর হ্যাঁ, আমি এখন আর স্ট্রিম লাইভ করবো না যতদিন না আমি নিজেকে আপগ্রেড করতে পারবো, এটা তোমাদেরকে জানিয়ে গেলাম। হ্যাঁ, তোমরা অনেকবার রিকোয়েস্ট করেছো তাই করেছিলাম, কিন্তু আমি জানি না করতে, মানে জানি না করতে মানে যে শুধু ওরকম করলেই হয় না, জিনিসটাকে প্রপারলি করতে হয়। সেই প্রপারলি করাটা আমি করতে পারি না। আর যখন যে জিনিসটা প্রপারলি করবো না তখন ভুল হওয়ার চান্সেস আছে, এবং সেই ভুল হলে জিনিসটা মানে খারাপ হবে, একটা ইমপ্রেশন খারাপ হবে। আর একটা লাইভ করলাম যেখানে মানে না আমার কোনো স্বার্থ পূরণ হলো না, তোমরা আবার সেটাকে পরে দেখতে পারলে, তাহলে ওই ইনস্ট্যান্ট কিছুক্ষণ কথা বলবার জন্য লাইভ করে কী লাভ আছে? হ্যাঁ, যাই হোক, এখানে আর একটা ব্যাপার আছে, সেটা একজন দেখলাম বলল যে ওখানে অনেক কন্টেন্ট ছিল, কন্টেন্টগুলো মিস হয়ে গেল। মানে ভাবতে পারছো, মানে কন্টেন্ট মিস হয়ে গেল বলে জ্বালা লাগছে, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও।